মানুষকে তুচ্ছ-তাচ্ছিল্য করার গুনাহ কেমন হবে? তুচ্ছ-তাচ্ছিল্য করা মুমিনদের অভ্যাস হতে পারে না। আল্লাহ তাআলা এই নোংরা ও ঘৃণিত কাজ থেকে তার মুমিন বান্দাদের দূরে থাকার নির্দেশ দিয়েছেন এবং সুন্দর ব্যবহারের মাধ্যমে মানুষের সুনাম, মর্যাদা অক্ষত রাখার নির্দেশনা দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, কোন সম্প্রদায় যেন অন্য সম্প্রদায়কে ঠাট্টা বিদ্রূপ না করে, হতে পারে তারা বিদ্রূপকারীদের চেয়ে উত্তম। আর নারীরা যেন অন্য নারীদের ঠাট্টা বিদ্রূপ না করে, হতে পারে তারা বিদ্রূপকারিণীদের চেয়ে উত্তম। তোমরা একে অন্যের নিন্দা করো না, একে অপরকে মন্দ নামে ডেকো না। ঈমান গ্রহণের পর ঈমানের আগে কৃত অপরাধকে যা মনে করিয়ে দেয়, সেই মন্দ নাম কতই না নিকৃষ্ট। এসব হতে যারা তাওবা করে না, তারাই জালিম। মাওলানা মুফতি মুহাম্মদ তাকি ওসমানী এই আয়াতের ব্যাখ্যায় বলেন, তাসখির এর অর্থ হল এমনভাবে কারো দোষ বর্ণনা করা যাতে মানুষ তাকে নিয়ে ঠাট্টা মশকরা করে, এতে ওই ব্যক্তি কষ্ট পায়। এ ধরনের কাজ অনেক রকম হতে পারে, যেমন কারো চলাফেরা, ওঠা বসা, কথাবার্তা, অঙ্গভঙ্গি ইত্যাদি নিয়ে ব্যঙ্গ করা, কারো শারীরিক গঠন ও আকার আকৃতি নিয়ে কটূক্তি করা, তার কোনো কথা বা কাজের ব্যাপারে ঠাট্টা করা, চোখ হাত পা দ্বারা টিকা টিপ্পনি মারা এর অন্তর্ভুক্ত। তাচ্ছিল্যকারীকে নিকৃষ্ট লোক বলে ঘোষণা দেওয়া হয়েছে হাদিসে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তির মন্দ প্রমাণিত হওয়ার জন্য এতটুকু যথেষ্ট যে সে তার মুসলমান ভাইকে তুচ্ছ জ্ঞান করে। আখেরাতে উপহাসকারীদের সঙ্গে উপহাস করা হবে। এ সম্পর্কে নবীজি বলেছেন, একজন উপহাসকারীর জন্য বেহেশতের দরজা খুলে দেয়া হবে এবং তাকে বলা হবে, এসো। সে তার দুঃখ ও অসহায়ত্ব নিয়ে সামনে অগ্রসর হবে এবং যখন সে ভেতরে প্রবেশ করতে চাইবে তখনই তার সামনে বেহেশতের দরজা বন্ধ হয়ে যাবে। বিদ্রূপকারীরা পরকালে নিজেদের কৃতকর্মের জন্য আফসোস করবে। এই বিষয়ে আল্লাহ তাআলা বলেন, যাতে কাউকেও বলতে না হয়, হায় আফসোস, আল্লাহর প্রতি আমার কর্তব্যে আমি যে শৈথিল্য করেছি তার জন্য, আর আমি তো ঠাট্টাকারীদের অন্তর্ভুক্ত ছিলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, তোমাদের কোনো ভাই যাতে অন্য মুসলিম ভাইকে ছোট না করে, অর্থাৎ তার মান সম্মান ক্ষুণ্ণ না করে। কেননা প্রত্যেক মুসলিমের প্রতি অন্য ভাইয়ের রক্ত, মাল ও সম্মানকে ক্ষুণ্ণ করা হারাম করা হয়েছে। অতএব আমাদের উচিত এসব মন্দ অভ্যাস ত্যাগ করা। অতীতে যাদের ঠাট্টা বিদ্রূপ করা হয়েছে তাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নেওয়া এবং তাওবা করা, যাতে পরকালে এর জন্য অনুতপ্ত হতে না হয়। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে তুচ্ছ তাচ্ছিল্য করা থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আমিন।